নমস্কার বন্ধুরা, আমি আবার তোমাদের সাথে হাজির হয়ে গেছি সকালবেলার নতুন আরেকটা আমার মিনি ব্লগ নিয়ে।
উপর তাকাও।
তো তোমরা দেখতে পাচ্ছ বাবু একটু মানে মানে কি বলবো, স্পাইডারম্যানের মতন একটু হাত দিয়ে জাল ছাড়ানোর চেষ্টা করছিল। কেন যে সবসময় মাথার মধ্যে স্পাইডারম্যানের ভূত ঢুকে থাকে, হাত দিয়ে কেমন যেন করায়, বলে যে জাল যাবে, তোমাকে আমি ধরে নিয়ে আসবো, এটা ওটা।
কে খাবে এটা? কে খাবে? তুমি খাবা? নাও, তুমি একটু নাও।
তো দেখতে পাচ্ছ সকালবেলা আমি ওকে ব্রাশ করে দিই, সকালে একটু হালকা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি।
তা আমাকে নিয়ে আসো।
সকালবেলা এগুলো দিয়েছি, ওর ব্রাশ করবে আর বলবে যে আমাকে কিন্তু ক্যাডবেরি চাই, ক্যাডবেরি চাই। আর ওকে আমি হচ্ছে ক্যাডবেরিটা দিই না, সবসময় কিটক্যাটটাই ওকে হচ্ছে দিই, কারণ ক্যাডবেরিটা একটু মানে অন্যরকম, পুরোটাই ক্যাডবেরি থাকে, কিটক্যাটটা দেওয়ার চেষ্টা করি সবসময়। দেখতে পাচ্ছ এত খাবার থাকতেও কিন্তু ওর পছন্দের সে কিটক্যাটটা খেয়ে ফিনিশ করে দিল। আর এইদিকে হচ্ছে আমাকে বলছে যে তুমি খাবে। তারপর দেখতে পাচ্ছ যে ও খেতে খেতে আমি এদিকে হচ্ছে ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ তুমি মুখটা ভালো করে ভালো করে গামছা দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমিও কিছু একটা খেয়ে নেবো, কারণ এখন মানে বেলা প্রায় অনেকটা হয়ে গেছে। তো কিছু একটা খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে তারপরে দেখবো তোমাদের সাথে আমি কী কী দেখাতে পারি। তো দেখতে পাচ্ছ তোমরা যে আমি একটু বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করে দিই যে আমার কিন্তু এই বিস্কুটটা খেতে কিন্তু খুবই প্রচণ্ডই ভালো লাগে, কেন জানি না এত পরিমাণে ভালো লাগে। একটু নোনতা নোনতা হালকা মিষ্টি মিষ্টি টাইপের এই বিস্কুটগুলো আমার খুবই ভালো লাগে। মিষ্টি একদম যে ডাইরেক্ট মিষ্টি ওই বিস্কুটগুলো আমি ভালো লাগে না খেতে, খেতেও পারি না। তো দেখতে পাচ্ছ আমি দেখিয়েছি বলে বাবুও দেখাবে, তোমরা সবাই দেখছো সেটা। এত দুষ্টুমি করে, আমি যা করি তাই আমাকে কপি করে, কি আর করবে বলো, ঘরের ভিতর শুধু ওই আর আমি। ও আমাকে দেখে আমি ওকে দেখি, ও আমাকে আমি মানে আমি যা করি ও সেম ওইগুলোই করার চেষ্টা করে। ওই দেখতে পাচ্ছ আমি ক্যামেরাতে ওরকম করছি দেখে ও করছে। এত দুষ্টুর দুষ্টু, আমি একটু যদি যে আমাকে কপি করছে, আমি যেমন করবো তেমনই কপি করছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আজকে একটু প্রায় তাও সুন্দর একটু রোদে অনেক দিন পরে মানে রোদ মানে ছাদে দেখলাম যে একটু তাকিয়ে রোদ উঠেছে। তো ঘুম থেকে উঠে রোদ দেখে মনটা কিন্তু খুবই ভালো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি বলে ও দেখছে। তারপরে আমরা একটু মানে খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাবাটি করে খেলে নিয়ে তারপরে আমরা একটু যাবো হচ্ছে ছাদে। ছাদে গিয়ে কী কী করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ বাবু কী শুরু করেছে, আমি তো বুঝতে পারছি না, আমি তো বুঝতে পারিনি কী করছে ও। দেখতে পাচ্ছ তারপর যে খাবার মানে থালা নিয়ে আমাকে হচ্ছে আরতি করছে। আমি বলছি ওরকম করে না বাবা, কেন ওরকম করছে? বলছে না আমি দেখাবো তোমাকে, আমি দেখাবো, ও দেখাবে। দেখতে পাচ্ছ দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যে ও দেখাচ্ছে কি। ওকে খেতে দিয়েছি, ও খাওয়া বাদ দিয়ে দেখাতে দেখাতে খাবারগুলো সব ফেলেই দিল। দেখো তোমরা খাবারগুলো সব ফেলেই দিল, ফেলে দিল বলতে শুধু ডিমটাই পড়ে গেছিলো, আর একটা দুটো হয়তো বিস্কুট পড়ে গেছিলো। এত দুষ্টুর দুষ্টু, কেন যে আমার সাথে এরকম করে। তো কী আর করবে বলো, আমার সাথে করবে না তো কার সাথে করবে। আর ও আমাকে একটু পরপর এত পরিমাণে মানে ভালোবাসা দেখায়, জানো ও আমাকে খুবই ভালোবাসে। আর সত্যি কথা ও আমাকে সত্যি খুব ভালোবাসে। একটু পরপর বলবে আর বলবে I love you mummy, I love you এটা, I love you এটা, একটু পরপর মানে কিছু মনে হয় 5 থেকে 6 মিনিট পর পর এসে এসে আমাকে এত পরিমাণে হাপ্পি হাপ্পি দেয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে মাথার কিছু চিরুনি করিনি, কারণ চিরুনি না করা অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য ভাবলাম আমি আগে ব্রাশ করে খেয়েই নিই, তার জন্য আর ব্রাশ করে খেয়ে নিয়েছি, আমি আর চিরুনিটা করিনি। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে দেখো গাইস, আমরা 11টার সময় ঘুম থেকে উঠে ব্রাশ করে বিস্কুট খাচ্ছি। তাহলে বাবু আমরা দুপুরে খাবার খাবো কখন, কোথাকার আমরা লাজ সাহেব দা বাবু। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমার সুন্দর বাবুটা ছোট্ট কুটকুট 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 মুখ একটাখানি দেখতে পাচ্ছ, কত সুন্দর কিউট। তো কী আর বলবো, আমার ছেলেকে আমি কিউট বলছি। দিয়ে আমরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি স্নান টান করে, রান্না টান্না করে স্নান করে চলে এসেছি একটু ছাদে রোদে, কারণ বললাম না আজকে অনেকদিন পরে রোদ আসছে। তো রোদে দেখতে পাচ্ছ আমি একটু ব্লগ মানে আমি একটু ইনস্টা ভিডিও বানানোর চেষ্টা করছি, বাট ওর জন্য কি আর তা হয়, ওর জন্য আর হয়নি, আমাকে তো বানাতে দেয়নি, এবার ও বানাবে। দেখতে পাচ্ছ ও হচ্ছে এখন একটা মানে রিলস বানিয়ে নিল। এখন ভাবছি যে ওকেও একটা আইডি খুলে দেবো, কি আর করা যাবে না, হলে আমাকে আর করতে দিবে না। তো আমরা হচ্ছে ছাদ থেকে চলে এসেছি, চলে আসার পরে বাবু এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছে, বলছে আমার প্রচণ্ড খিদে লাগছে, কিন্তু খেতে দাও। দেখতে পাচ্ছ আমাকে চোখ দিয়ে প্রচণ্ড রাগ দেখিয়ে দিয়েছে। দিয়ে আমি ওকে বললাম যে বেশ হয়েছে, ভালো হয়েছে, অন্য সময় খাবার নিয়ে দৌড়োদৌড়ি করতে হয়, আজকে খিদে পেয়েছে আমাকে যেচে যেচে বলছে। যাক দেখি ভালো লাগলো, ভালো লাগবে না কেন, অনেকটা বেলা হয়ে গেছে, তাও 2:30টার মতন বেলা হয়ে গেছে, আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, ওই জন্যই ও ওরকম রাগ দেখাচ্ছে। আর আগে একবারে পুরো গস গস করছে, আমাকে ক্যামেরাতে লাথিও মেরে দিল, দেখতে পাচ্ছ। তো তোমরা দেখো যে আমরা হচ্ছে কী কী দুষ্টুমি করি, দেখতে পাচ্ছ আমি ওকে রাগ ভাঙানোর অনেক রকম চেষ্টা করছি, কিন্তু না, ও কোনো রকম রেসপন্স দিচ্ছে না। এদিকে হচ্ছে আমি কিন্তু খাবার বেড়ে নিয়ে আসছি, তারপর ওর কোনো রেসপন্স নেই। তো তোমরা দেখতে পাচ্ছ বাবুর ভাত আর আমার ভাত রেডি করে নিয়ে এসেছি। কেন জানি না ক্যামেরাতে এতগুলো করে ভাত দেখাচ্ছে, কিন্তু বাবু কিন্তু এতগুলো ভাত কোনোদিনও খায় না, আমি কিন্তু এতগুলো ভাত খাই না, ক্যামেরাতে কেন জানি না এতগুলো ভাত খাওয়া। তো দেখতে পাচ্ছ তোমরা যে কী কী নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এখানে ছিল ডিমের কারি। ঠিক আছে বন্ধুগণ, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করি, দুপুরে লাঞ্চ করি। তোমরা তত সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার নেক্সট পরের ভিডিওতে। তত সময় তোমরা ভালো থাকো, সবাই ভালো থাকো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।